মালয়েশিয়া এসে শুনি একেরে কয় ছাতু, এর সাথে ইট পাথরকে বলে তারা বাতু। আমার অনেক স্বপ্ন ছিল মালয়েশিয়া আসা, আসার পরে বিপদে পড়ছি শুনে তাদের ভাষা। বাংলাদেশি মেয়েদেরকে বলতাম আমরা আপা, মালয়েশিয়া মেয়েদেরকে বলতে হচ্ছে কাকা। শালার বাংলার সাথে মালায়ের কোনো মিল নাই, সবকিছু যেন উল্টো পাল্টা। তবে হ্যাঁ, বাংলার সাথে মালায়ের দুইটা জিনিসের খুব মিল, একদম হুবহু সেম সেম। তার প্রথমটা হইলো মালায়েরা বাংলাতে হাসে আর বাংলাতে হচ্ছে পাদে। এই দুইটা জিনিসের খুব মিল, একদম সেম সেম। তাছাড়া কোনো কিছুতেই মিল নাই। হ্যাঁ। রংপুর যায়া দেহি রঙের মেলায়া, জাঙালা খুলে দেহি। জাঙালা।
জানালা খুলে দেখি।
ওরে জানানা, ওরে জাঙালা।
শুদ্ধ করে কইতে পারতেছে না।
কি রে? হইতেছে না কে? কি কয়?
আরে হইব।
আরেকবার কই। ওরে রংপুর যায়া দেহি রঙের মেলায়া, জাঙালা। হইতেছে না। ওরে জানানা।
চেষ্টা করো, হবে, হবে।
ওরে জানানা, জানানা।
আরে হইব।
কি করবো রে? ওরে গান গাবার আইছি, মনে পড়তেছে না। এমনি সময় মনের ভিতর খুব ফরর করে। কি হবে? জানানা, জানানা, জানানা।
আরে হবে, হবে।
জানালা, জানালা। ওরে জানানা, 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 জানানা। তো কয় না।
হয় না, হয় না।
ওরে জানালা, জানালা, জানালা। ধুর, পাল্টাবো নে।